আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের কিছু পাহাড়। দেখেন আমার বাসারই বাহিরে বাম পাশে কত বড় বড় পাহাড়। তো আপনারা এই যে ঢালাইয়ের মতো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আসলে ঢালাই দেওয়া, বালি এবং সিমেন্ট একসাথে মিক্স করে, তো যাতে করে উপর থেকে পাথর না ধসে পড়ে কোনো গাড়ির উপর, সেই কারণে সেফটিটি দেওয়া হয়েছে। তো এখানে পাশ দিয়ে আরও ছোট ছোট গাড়ি যাচ্ছে, এই যে আরেকটা গাড়ি যাচ্ছে, লাল গাড়ি। তো এখন আমরা মূলত টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। এটা অনেক বড় টানেল, তো দেখতে অনেক সুন্দর টানেলটি। আমার সাথে আরও প্রায় 20 থেকে 30 জন সদস্য ছিল। ভিতর দিয়ে যাচ্ছে, দেখেন লাইট, ছোট ছোট লাইট দেখা যাচ্ছে। এই তো আমরা আবার ফর্সা জায়গায় চলে আসছি, বাইরে চলে আসছি। এই যে দেখেন পাহাড়, কত বড় বড় পাহাড়, এই যে অনেক বড় বড় পাহাড় কিন্তু সৌদি আরবে, মক্কার আশেপাশে। তারপর আপনি মদিনায় যাবেন, মদিনাতেও সেম পাহাড় এরকম আপনি দেখতে পাবেন। কত সুন্দর, তাই না? আল্লাহর নিদর্শন দেখেন। প্রতিটা আপনার ডানে এবং বামে, রাস্তার ডানে এবং বামে মূলত এভাবে ঢালাই করে দেওয়া আছে সিমেন্ট এবং বালু মিক্স করে, যাতে করে আপনাদেরকে আগেই বলেছি যে কোনো গাড়িতে যেন আঘাত না হানে, কোনো ধরনের পাথর উপর থেকে ধসে পড়ে, সেই কারণে এই রক্ষার্থে তারা এই সিমেন্ট এবং বালু মিক্স করে ঢালাই দিয়েছে। দেখতে পারছেন নিচ দিয়ে আরেকটি রাস্তা আছে, কত সুন্দর রাস্তা, পরিবেশ কত সুন্দর দেখেন। আস্তে আস্তে সামনে আমরা এগিয়ে যাচ্ছি। তো বাসে আমরা ওঠার পর মোটামুটি সৌদি আরবের অনেকগুলো দর্শনীয় স্থান আমরা দেখে এসেছি। এই যে দেখতে পারছেন এখানে কোম্পানির লোক তারা কাজ করতেছে। যে দূরে অনেক পাহাড়, আরো বড় বড় পাহাড়, দেখতে মনে হয় ছোট কিন্তু না, এখান থেকে প্রায় যে সবচেয়ে বড় যে পাহাড়টি মাঝখানে, সেটির দূরত্ব প্রায় 3 থেকে 4 কিলোমিটার হবে। তো আমি এবং আমার সহপাঠীরা যারা ছিল তারা আমরা একত্রে একসাথে যাই এবং যেসব জায়গাতে মূলত আমাদের যাওয়ার কথা ছিল তো সেই জায়গাতে আমরা গিয়েছিলাম। তো খুব ভালোই লাগলো এই জায়গা, দর্শনীয় স্থানগুলো দেখে আসলাম। তো আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এমন একটি সুন্দর জায়গায় আমাকে নিয়ে এসেছেন। প্লাস আমার যে সহপাঠীরা ছিল তারাও খুব শুকরিয়া জ্ঞাপন করেছেন আল্লাহ তাআলার কাছে। কারণ আল্লাহ তাআলা যখন আপনাকে ডাক দিবে, একমাত্র ভাগ্যবান ব্যক্তিরা ছাড়া তারা কিন্তু কখনো এই জায়গাতে আসতে পারে না। বলতে গেলে এটা একটা ভাগ্যের ব্যাপার। তো অবশ্যই নসিব এবং ভাগ্যকে বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ তাআলার হুকুমে সমস্ত কিছুই হয়। আপনার কপালে যা লেখা আছে তাই আপনার জীবনে ঘটবে। তো আমার ফ্রেন্ড, আমার সাথে যে মানুষজন ছিল তারা অনেকেই মোটামুটি বয়স্ক ছিল, প্লাস মিক্স ছিলাম আমরা। 30 বছর থেকে প্রায় 55 বছর এরকম মানুষও আমাদের সাথে আছেন। তো ওনারা বসেছেন সামনে, আমরা একটু পিছন দিকে বসেছি ওনাদের সুবিধার্থে। দেখেন পাহাড়ের উপর দিয়ে কত বড় বড় রাস্তা তারা করেছে। বলতে গেলে অনেক উন্নত এক দেশ সৌদি আরব। এখানে মূলত প্রতিটি কাজ আপনার হেভি মেশিন দিয়ে করে থাকে তারা। তো এখানে এসেছি, আজকে আমাদের লাস্ট দিন ছিল, পরের দিন আমরা চলে যাব মদিনায়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে, মসজিদে নববীতে। তো আজকে শেষ দিন উপলক্ষে বলতে গেলে আপনাদেরকে আমি একটা কথা বলবো, যদি সময় পান অবশ্যই যাবেন সৌদি আরবে, উমরাটা করে আসবেন। ফরজ হজের চাইতে উমরা হজের খরচটা কিন্তু অনেক কম। আপনার 1 থেকে 2 লক্ষ টাকার ভিতরে আপনি উমরা হজ করতে পারবেন, কিন্তু ফরজ হজে 4 থেকে 5 লক্ষ টাকা একজনেরই কিন্তু লেগে যায়, কারণ সেটা হচ্ছে লং টাইম। যদি সামর্থ্য থাকে আপনি করবেন, আর যদি তারপরে দেখেন যে না উমরা করার মতো আপনার সামর্থ্য আছে, আপনি অবশ্যই উমরাটা করে আসবেন, আল্লাহর ঘর দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।